ধরুন আপনার এলাকায় একটা হন্টেড প্লেস আছে। এখন আপনার বন্ধু আপনাদের সাথে বাজি ধরলো রাত 1টায় সে ওই জায়গায় যাবে। সে তো ওভার কনফিডেন্সের ঠেলায় বলে ফেলছে সে যাবে। এখন অর্ধেক পথে যাওয়ার সাথে সাথে তার অবস্থা খারাপ। হ্যাঁ, সে না পারতেছে ব্যাক করতে, না সামনে যাইতে পারতেছে। ব্যাক করলে তো মান সম্মান থাকবে না, সামনে গেলে হন্টেড প্লেস। তো এত কিছু প্রেশারে সে ওইখানে অজ্ঞান হয়ে যায়। জিনিসটা অনেকটা লামিন ইয়ামালের সাথে সম্পর্কিত। আপনি দেখেন, সে ম্যাচের আগে এক্সট্রা প্রেশার নিয়ে নিচ্ছে। আপনি একটা দলের কি প্লেয়ার, যেখানে আপনার অনেক প্রেশার, অনেক ভালো ভালো প্লেয়ার আপনার দলের থেকে ইনজুরিতে আউট, লেভানডস্কি নাই, রাফিনিয়া নাই, ভাইটাল প্লেয়ারগুলো নাই আপনার। এখন আপনার উপর একটা বাড়তি চাপ এমনি আছে দল থেকে, তার উপর আপনি বাহিরের যে চাপ নিজের আগ বাড়ায় আইনা যে বিপদটা নিজের ডাইকে আনতেছেন, ম্যাচে তো পারফর্ম করতে পারতেছেন না, উল্টা প্রেশারে অবস্থা আপনার খারাপ।